নমস্কার প্রিয় সাথী পার্শ্বশিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই আজকে আমরা সেই দিন পেরিয়ে এলাম প্রায় পেরোতে চলেছি রাত্রে এগারোটারও বেশি বাজে যে দিনটা আমাদের প্রত্যেকের স্বপ্ন পূরণের দিন হিসাবে আমরা দেখেছিলাম ভেবেছিলাম যে আজকেই হয়তো আমাদের জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে সেই একত্রিশে মে প্রায় শেষ হতে চললেও আমরা দেখলাম যেটা আমাদের স্বপ্ন পূরণ হওয়া তো দূরের কথা তার ধার কাছ দিয়েও গেল না অতএব আমরা রাজ্যের বিয়াল্লিশ হাজার পার্শ্বশিক্ষক যে আশা আকাঙ্ক্ষা নিয়েছিলাম সে আর পাঁচজন সাধারণ পার্শ্বশিক্ষকের মতো আমিও ভেবেছিলাম যে হয়তো একত্রিশে মেয়ের মধ্যেই আমাদের জীবনের যে দুঃখ দুর্দশা তার জবনিকাপাত ঘটবে এখনো পর্যন্ত আমাদের সেই কাঙ্ক্ষিত জিও অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার সেটা এখনো পর্যন্ত প্রকাশ পেল না আমরা পার্শ্বশিক্ষক ঐক্যমঞ্চের তরফে লাগাতার যখন স্কুল বয়কট যখন আমরা স্কুল বয়কট করছিলাম লাগাতার দ্বিতীয় পর্বে চার দিনের ডেকেছিলাম ঠিক তার মাঝখানে তেইশ তারিখ তেইশে এপ্রিল খুব সম্ভবত ডেটটা সেদিন বিকাশ ভবনের প্রান্তর থেকে আওয়াজ আসে বিকাশ ভবনের শীততাপ নিয়ন্ত্রিত ঘর থেকে বেরিয়ে আমাদের মহামান্য রেজিস্টার নেতাগণ তারা মত প্রকাশ করেন যে জিও তাদের প্রায় হাতের মুঠোয় জিও বেরোতে চলেছে তাই স্কুল বয়কট করার কোনো প্রয়োজন নেই স্কুল বয়কট করে ঠিক সে কারণেই পার্শ্বশিক্ষক শিক্ষক ঐক্যমঞ্চ দায়িত্বশীলতার সঙ্গে তারা তাদের ঘোষিত কর্মসূচি চলমান কর্মসূচি থেকে পিছিয়ে এসেছিল আমার আপনার মতো হাজার হাজার পার্শ্বশিক্ষক শিক্ষক সেটার বিরোধিতা করা সত্ত্বেও আমরা চেয়েছিলাম পার্শ্বশিক্ষকদের ভাতাটা বৃদ্ধি হোক মাইনাটা বাড়ুক কারণ আর দিন চালানো সম্ভব হচ্ছে না আপনাদের অনেকের থেকে আমার অনেক বেশি প্রয়োজন এই ভাতাটা বৃদ্ধি হওয়া বা বৃদ্ধি করানো ঠিক সে কারণে যাতে তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের ব্যাঘাত না ঘটে ঠিক সে কারণে অনেকের মতের বাইরে গিয়ে বিরুদ্ধ মত পোষণ করে আমরা সেদিন সেই স্কুল বয়কট স্থগিত রেখেছিলাম প্রথমে সাত দিনের সময়সীমা নেওয়া হলো এবং সেখানে উপস্থিত জনতাকে সেইভাবে বোঝানো হলো নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু অন্য কথা বলে যে লাগাতার কর্মসূচি শুরু হবে করতে পারেননি নেতৃত্বরা তাদেরকে ভুল বুঝিয়ে সেখান থেকে তুলে দেওয়া হয়েছিল বাড়ি ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল তারপরে আরও দশ তারিখ পর্যন্ত অর্থাৎ এগারো দিনের সময়সীমা নেওয়া হলো তারপরে আমরা দেখলাম যে গোটা মাসটাই নেওয়া হলো এবং সেই গোটা মাসটা আজকে শেষ পার্শ্ব শিক্ষকদের সমস্ত আশা সমস্ত ভালোবাসা সমস্ত চিন্তা চেতনা সমস্ত কিছু আজকে সাথ হয়ে গেল অথচ তোমার দেখা নাই রে তোমার দেখা নাই আজকে রাত্রি এগারোটা পর্যন্ত কোনো নেতার দেখা পেলাম না আপনারা চুপ থাকতে বলেছিলেন বারবার বিকাশ ভবনের ওই শীতল ঘরের মধ্যে থেকে দাঁড়িয়ে থেকে বাইরে এসে আপনারা বলেছিলেন চুপ থাকতে আমরা চুপ ছিলাম বিষয়টা যেন এরকম ছিল যে আমরা কথা বললেই ওদের হওয়া কাজ বেসতে যাবে হওয়া গভর্নমেন্ট অর্ডার সেটা আবার মাননীয় মুখ্যমন্ত্রী তুলে নেবেন যদি আমরা কথা বলি আমাদের কথা প্রতি তাদের এতটা ভীতি এমন ভাবে পরিবেশটা তৈরি করে রাখা হয়েছে যে ঐক্যমঞ্চ কথা বলা মানেই যেন পার্শ্ব শিক্ষকদের মাইনাটা আর বাড়বে না দিয়ে বাড়ছে না প্রায় তিন বছর ধরে শহীদ মিনারে তারা বসে চেঁচাচ্ছে অথচ তাদের ডিএ বৃদ্ধি কিন্তু থেমে নেই অথচ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ কথা বললেই আজকে মাইনা বৃদ্ধিটা থেমে যাবে এটা হচ্ছে নেতাদের চাপ নেতাদের তৈরি করা একটা প্রোপোগন্ডা কি কারণে কি উদ্দেশ্যে করা আপনারা শিক্ষক আপনারা শিক্ষিত মানুষ আপনারা বুঝে নেবেন যে কি উদ্দেশ্যে এইটা করা হচ্ছে টানা চার বছর পার্শ্ব শিক্ষক ঐক্যমন্ত্র বসেছিল দু হাজার একুশ সালের পর থেকে কোনো আন্দোলন কোনো কর্মসূচিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমন্ত্র ছিল না মাঠে কারা ছিল কেউ ছিল না আজ থেকে ঠিক চার থেকে পাঁচ মাস আগে যখন আমরা গেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে এবং তার পি তার সঙ্গে যখন আমরা কথা বললাম সমস্ত সংগঠন তখন চারিদিক থেকে জেগে উঠল শিক্ষকদের মশিয়া হয়ে আমরা ভেবেছিলাম তাদের হাত ধরেই শিক্ষকদের উন্নতি হোক উন্নতি হবে তারপরেও যখন দেখলো যে ঠেকানো গেল না বারবার আমরা যাচ্ছি কালীঘাট ঠিক তখনই তৈরি করার পরিকল্পনা করা হল ফোরাম সেই ফোরামে সমস্ত নেতাদের ভিড় তাদেরকে সকলকে সঙ্গে করে নিয়ে গেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে সেখান থেকে বেরিয়ে এসে এক মাসের সময়সীমা দেওয়া হয়েছিল সেখান থেকে এক অংশের পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা নিজেদের স্বার্থকে কায়েম করার জন্যে তারা সেই ফোরামটাকে ভেঙে বেরিয়ে চলে গেলেন কি লাভ হলো একমাত্র আমি বিরোধিতা করেছিলাম বঙ্গের কাছে অনুরোধ করেছিলাম যে ওই আট তারিখের কর্মসূচিটা আপনারা নেবেন না একটা মাস পিছিয়ে দিন আজকে যদি সেই দিনটা একটা মাছ পিছিয়ে দেওয়া হতো সেই কর্মসূচিটা যদি না নেওয়া হতো তাহলে আজকে যে রমিউল ইসলাম আমাদের দিকে আঙুল তুলছে আপনাদের দিকে আঙুল তুলছে বঞ্চিত মঞ্চের দিকে আঙুল তুলছে আজকে কিন্তু আমরা সবাই মিলে তার দিকে আঙুলটা তুলতে পারতাম যে তোমাকে আমরা এতগুলো দিন সময় দেওয়া সত্ত্বেও কেন তুমি এই কাজটা করলে না এবং তার ঘোষিত যে নীতি সেই নীতি অনুযায়ী আমরা তাকে আজকে কলকাতার ময়দানে কলকাতার রাজপথে নামাতে বাধ্য করতাম রাজ্যের বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক তাকে বাধ্য করতে পারতো আপনারা সেই সুযোগ থেকেও শিক্ষকদেরকে বঞ্চিত করলেন জবাব দিতে পারবেন কেন সেদিন ফোরাম থেকে বেরিয়ে এসেছিলেন কেন চুপ করিয়ে রাখলেন এই এত বড় একটা ছুটি গেল এই ছুটির মধ্যে আমরা কর্মসূচি ঠিক করে ফেলেছিলাম আমরা প্রত্যেকটা ডিপি অফিসে আমরা অভিযান করতাম সেখান থেকে আটকে দেওয়া হলো আজকে আপনাদেরকে বলছি আমরা যেটা ঘোষণা করি যে আমরা ছুটির মধ্যে চেয়েছিলাম ডিপি অফিসগুলোতে দিয়ে গুলোকে একটু চাপ তৈরি করে যাতে সেই চাপটা উপর দিকে যায় আপনারা সেটা করতে দিলেন না চুপ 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 শান্ত থাকুন শান্ত থাকুন কেউ কোনো কথা বলবেন না কেন আপনি সমস্ত সবার বাক কেটে নেবেন নাকি কয়েকদিন আগে আমি একটা ভিডিও লাইভ করেছিলাম পরিষ্কার করে আপনাদেরকে বলেছিলাম যে কোনো ফাইল নেই কোনো চর্চা নেই কোনো কিছু নেই আপনাদের অনেকের সেদিন গায়ে লেগেছিল বুকে ধাক্কা লেগেছিল আজকে সেটা আপনাদের প্রমাণ হলো কি না আমি জানি না আপনারা ভেবে দেখবেন যে সেদিন আমি ভুল বলেছিলাম না ঠিক বলেছিলাম একটা ফাইল নম্বর পাঠানো হয়েছে সেই ফাইল নম্বর দিয়ে নাকি সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত পরিবারের সকলের বেতন বৃদ্ধি হবে আজ পর্যন্ত দেখেছেন পার্শ্বশিক্ষকদের যখন ভাতা বৃদ্ধি হয়েছে সেই একই মেমো নাম্বারে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষা পরিবারের সেখানে বেতন বৃদ্ধি হয়েছে দেখেছেন যখন আমাদের অফিস বেতন বৃদ্ধি হয়েছিল সেখানে সবার বেতন বৃদ্ধি হয়েছিল এটা দেখেছেন কখনো চালাকি হচ্ছে পার্শ্বশিক্ষকদের নিয়ে রাজনীতি করা হচ্ছে আমাদের গ্রুপ সম্পর্কে অনেক নেতা বলতে দেখেছি যে আমাদের গ্রুপ নাকি কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের বইয়ে কথা বলে আজ পর্যন্ত দেখেছেন কোন রাজনৈতিক দলের পতাকা উত্তোলনের ছবি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের গ্রুপে হচ্ছে অথচ অন্য গ্রুপে যান যারা সবচেয়ে বেশি যে চায় তাদের গ্রুপে যান দেখতে পাবেন ঝান্ডা তোলা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের গ্রুপ সেটা আমার আগের দিনের বক্তব্য নিয়ে আমার সন্ধ্যেয় সাংগঠনিক বস সাংগঠনিক গুরু মানে স্বামী মাক্তার মহাশয় তিনি প্রশ্ন তুলেছেন যে রবিবারের দিন কিভাবে কথা হতে পারে একজন অফিসারের সাথে আমি তার উদ্দেশ্যে বলছি তিনি হয়তো ভুলে গেছেন ফোরামের সমস্ত নেতৃত্বরা যেদিন কালীঘাটে গিয়েছিল সেদিনটা ছিল রবিবার এবং সেখানে আপনি ঢুকতে পারেননি বলে আপনার চরম গুসরা হয়েছিল তার প্রকাশ বহুবার বারংবার আপনি করেছেন আপনি বলেছেন ভগীরথ ঘোষ কত বড়ো নেতা হয়েছে যে অত বড় একজন অফিসারের সঙ্গে তিনি ফোনে কথা বলেন তিনি বোধহয় ভুলে গেছেন সেদিনের যে অ্যাপয়েন্টমেন্টটা করা হয়েছিল আমি আর জীবনদা করেছিলাম দুজনেই কিন্তু ফোনেই অ্যাপয়েন্টমেন্টটা করেছিলাম এবং তার প্রেক্ষিতে রমিউল ইসলাম আর আমি সেখানে ঢুকে আমাদের দাবিপত্র আমরা জমা দিয়েছিলাম এটা আপনি ভুলে গেছেন আর একজন ম্যাডাম নাম উল্লেখ না করে এখন আবার এক কি যেন নিয়ম হয়েছে অ্যানোনোমিয়াস পোস্ট সেই পোস্ট করে জানতে চেয়েছেন ভগীরথ ঘোষ রবিবারের দিন কি করে অর্থমন্ত্রীর সঙ্গে কথা বললেন এরা রাজনীতি করতে করতে নিজের ব্রেনটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে ভালো করে কথাও এরা শোনে না আমার আগের দিনের লাইভ ভিডিওয় আমি কোথাও বলিনি যে আমি ফোনে অর্থমন্ত্রীর সঙ্গে কথা বলেছি আমি বলেছি ওএসডির সঙ্গে কথা বলেছি আর সেটুকু ক্ষমতা সেটুকু দক্ষতা রাজ্যের পার্শ্ব শিক্ষকরা আমাকে দিয়েছে তাদের আশীর্বাদে এইটুকু দক্ষতা হয়েছে আমার আর সেটাই অনেকের জ্বালা অনেকের কষ্ট অনেকের বুকে ব্যথা অনেকের স্যারেরও ব্যবহার করতে হয় মাঝে মধ্যে তাতে আমার অন্তত পক্ষে কিছু করার নেই অর্থমন্ত্রীর সঙ্গে আমার ভায়া হয়ে কথা হয়েছে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন তার কাছে কোনো ফাইল যায়ও নেইও ইত্যাদি ইত্যাদি যা কিছু বলে দিয়েছেন এবং যার সঙ্গে কথা হয়েছে তিনি একজন পার্শ্ব শিক্ষক এটা আমি আগের দিন বলেছি এইটুকু বোধ এইটুকু বোঝার ক্ষমতা যদি আপনার না থাকে আমার অন্তত পক্ষে কিছু করার নেই যদি মনে করেন যে আমার বিরোধিতা করে রাজ্যের আটচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের ভাতা বৃদ্ধি হবে আপনার অন্তত পক্ষে উন্নতি হবে করুন আমার কোনো যায় আসে না আপনারা যদি চান তাহলে আমি আপনাদের সামনে থাকবো লড়াইয়ের ময়দানে থাকবো এবং যেখানে যেমনভাবে থাকার দরকার সেরকমভাবে থাকবো আপনারা যেদিন চাইবেন না সেদিন আমি স্বেচ্ছাই এই জায়গা ছেড়ে চলে যাব কিন্তু নেতাদের সংগঠনের সেবৃদ্ধি সংগঠনের নাম করে জেলায় জেলায় গিয়ে চাঁদা তোলা এটি চলবে না কত ভাওতা দেবেন আর দিলেন তো ভাঁওতা কটা মাস ধরে ভাওতা দিয়ে যাচ্ছে এগুলো থামান শিক্ষকদের এমনিতেই এই মাসে রানিং মাসে আমরা দুজন সাথীকে হারিয়েছি আর কতজনকে হারাতে চান যেটা পারবেন না সেটা করবেন না আপনাদের প্রত্যেকের উচিত সারা রাজ্যের শিক্ষকের কাছে আপনাদের আত্মসমর্পণ করা আপনারা করলেন না আমি জানি আগামীকাল অনেকে আবার ভিডিও নিয়ে ঘরের মধ্যে বসে পড়বেন আমার শ্রাদ্ধ করার জন্য পার্শ্বশিক্ষক ঐক্যমঞ্চের শ্রাদ্ধ করার জন্য আমি চাই না কারোর ব্যক্তিগত জায়গায় আঘাত করতে আমি চাই না কেসের টাকা গেল কোথায় গেল সেই কৈফিয়ত চাইতে আপনারা একদিন বলেছিলেন যে কেসের জন্য টাকা দেওয়া হোক সেদিন আমি একমাত্র ব্যক্তি যিনি দিতে চাইনি আজকে আপনারাও হয়তো বুকে হাত দিয়ে বলবেন যে টাকাগুলো দেননি ভালো করেছেন যে টাকাগুলো এখন মুমূর্ষ পার্শ্ব শিক্ষকদেরকে আমরা দিচ্ছি যারা অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না তাদেরকে আমরা সহযোগিতা করছি লাগাতার করে যাচ্ছি যতটা সামর্থ্য তার মধ্যে থেকে করছি আমরা অভিজিৎ তাকেও এর আগেও পাঁচ হাজার টাকা দিয়েছি আবারও পাঁচ টাকা দেবো তিনি ক্যান্সার আক্রান্ত সেটা মনোরঞ্জনদার কাছে চেক সই করে দেওয়া হয়েছে তিনি যথাসময়ে সেটা পৌঁছে দেবেন আপনারা একচেটিয়া লোক বলেছিলেন পার্শ্বশিক্ষক ঐক্যমঞ্চের নেতা ভগীরথ ঘোষ টাকা মেরে গেছে অথচ আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি এক টাকা কোথাও যায়নি সমস্ত টাকা গচ্ছিত আছে এবং সেটা নিয়ে আমাদের যে কেসগুলো চলছে সেই কেসগুলো চালানো হচ্ছে এবং মূর্ষু পার্শ্ব শিক্ষকদেরকে আমরা সামান্যতম অলৌ অর্থ সহযোগিতা করে তাদের চিকিৎসায় তাদের পাশে দাঁড়ানোর মতো জায়গা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ করেছে আমরা করেছি আমরা দেখিয়ে দিতে পেরেছি যারা লুটে খেলো তাদের বিরুদ্ধে বলার ক্ষমতা আপনাদের কারণ নেই আমরা বলেছিলাম যে গ্রুপ সিডিদের বিরোধিতা করে তাদের বিরুদ্ধে কোর্টে গিয়ে আমাদের পাঁচ পয়সার ফায়দা হবে না আজকে দেখতে পাচ্ছেন কিভাবে নিজেদের মধ্যে লড়াই চলছে আমরা সেগুলো বলি না ইপিএফ কেস আমরা সুপ্রিম কোর্টে জিতে এসেছি তারপরেও সেটা আমরা লাগু করতে পারিনি লক্ষ লক্ষ টাকা চাঁদা তোলা হয়েছে লক্ষ লক্ষ টাকা আর পার্শ্ব শিক্ষক মঞ্চের যে টাকা সংগ্রহ করা হয়েছিল সমস্ত টাকার হিসাব মনোরঞ্জনদার কাছে আছে তিনি আমাদের ক্যাশিয়ার যখন খুশি তাকে ফোন করে সমস্ত টাকার হিসাব ক্লিয়ার কাট নিয়ে নিতে পারেন কোনো অসুবিধা নেই কোনো চাপের কিছু নেই যখন খুশি ফোন করবেন যখন খুশি তার সঙ্গে দেখা করবেন সাক্ষাৎ করবেন তার কাছে বলবেন পার্শ্ব শিক্ষক আমি চাই। আমরা দিতে কারণ টাকাটা সাধারণ আমাদের সম্পত্তি নয় সেটা। তাই আপনারা যে কোনো সময় তার হিসাব চাইতে পারেন হিসাব নিতে পারেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ শুধু নাই গোটা পার্শ্ব শিক্ষক সমাজের কাছে যেটা মানে কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা হচ্ছে আমাদের রুটি রুজির ব্যাপার সেই জিওকে এমনভাবে ভাবে আপনারাই প্রতিভাত করছেন যেটা অত্যন্ত লজ্জাকর একজন গর্ভবতী মায়ের সন্তান প্রসবের সঙ্গে আপনারা তুলনা করছেন লজ্জা লাগে না যেটা নিয়ে আমরা বেঁচে থাকি যেটার উপর দাঁড়িয়ে আজকে বিয়াল্লিশ হাজার পরিবার চলছে সেটাকে আপনারা এরকম জায়গায় নামিয়ে দিলেন কেউ বলছেন সিজার করব কেউ বলছেন ভূমিষ্ঠ করাবো কেউ বলছেন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ভাষাগুলো মুখে আনা যায় না আমরা শিক্ষক আমাদের যেটা কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা ছাড়া আমাদের সংসার চলবে না সেটাকে আপনারা এরকম জায়গায় নামিয়ে নিলেন নিয়ে আসলেন ফার্দার এগুলো করবেন না কারণ এটার উপর আমার সংসারটা চলে আমার মতো হাজার হাজার পার্শ্ব শিক্ষকদের সংসার এটার উপরেই চলে আমরা সেটার দিকেই তাকিয়ে রয়েছি কবে মাননীয় বেতন বৃদ্ধি ঘোষণা করবে কবে আমরা সেটা হাতে পাব আর সেটাকে নিয়ে আপনারা তামাশা করছেন এটাকে আমার ছি বলা ছাড়া আর কোনো ভাষা আসছে না আমি বলতে পারলাম না আমার সকল নেতৃত্বর কাছে পার্শ্ব শিক্ষক সকল নেতৃত্বর কাছে আমি অনুরোধ করব। শুধু পার্শ্ব শিক্ষকদের কথা ভাবুন কারণ পার্শ্ব শিক্ষকরা খেতে পারছে না দিনের পর দিন তারা অভাবে জর্জরিত জর্জরিত হয়ে শেষ হয়ে যাচ্ছে আমি চাই পার্শ্ব শিক্ষক সংগঠন ছাড়াও সমগ্র শিক্ষা অভিযানের যে অন্যান্য উইংস আছে তাদেরও বেতন বৃদ্ধি হোক কারণ তাদেরও অভাব রয়েছে কিন্তু আমরা নিজেরা খেতে পাচ্ছি না পার্শ্ব শিক্ষকদের জন্য পাঁচ পয়সার কিছু করতে পারলাম না আবার আমরা লোক জোটাচ্ছি সংখ্যা বাড়াচ্ছি এটা কোন ধরনের নীতি এটা কোন ধরনের পলিসি আগে নিজেরটা ভাবুন নিজেরটা করুন তারপরে অন্যেরটা ভাবুন আর যদি মনে হয় যে সংগঠনের লোক সংখ্যা কমে যাচ্ছে রাজনীতির পরিসর কম হয়ে যাচ্ছে চাঁদা তোলার জায়গাটা কম হয়ে যাচ্ছে আর একবার করুন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ পার্শ্ব শিক্ষকদের দ্বারা তৈরি পার্শ্ব শিক্ষকদের জন্য তৈরি পার্শ্ব শিক্ষকদের স্বার্থে তৈরি শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথাই বলবে আর যদি আপনারা মনে করেন শুধু শিক্ষকদের কথা বলবেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সদা সর্বদা আপনাদের জন্য দুয়ার খুলে রেখেছে সবার সঙ্গে আমরা আলোচনা করতে প্রস্তুত কিন্তু সেটা শুধু পার্শ্ব শিক্ষকদের কথা বলতে হবে প্রাইমারির শিক্ষকদের কথা বলতে হবে আপার প্রাইমারির শিক্ষকদের কথা বলতে হবে অলচিকি ভাষার পার্শ্ব শিক্ষকদের কথা বলতে হবে আমার পাহাড়ের শিক্ষকদের কথা বলতে হবে দক্ষিণ চব্বিশ পরগনার শিক্ষকদের কথা বলতে হবে শিক্ষিকাদের কথা বলতে হবে আমি একজন পার্শ্ব শিক্ষক নেতার মুখে শুনলাম না যে টেন পার্সেন্ট যে রিজার্ভেশন সেটা এই যে নোটিফিকেশন হয়েছে সেখানে উল্লেখ নেই যেটা আমাদের হকের দাবি ছিল এক সময় আমরা লড়াই করে চিনিয়ে এনেছিলাম সেই দাবি থেকে আজকে বিচ্যুত করা হলো একটা নেতার বক্তব্য নেই অথচ রেজিস্টার্ড নেতা আপনারা নেতা হয়ে থাকুন আমরা সাধারণ পার্শ্ব শিক্ষকরা আমাদের বাঁচার রাস্তা আমরা তৈরি করব গত রবিবার থেকে আমরা আমাদের আলোচনা শুরু করেছি গভর্নমেন্টের সঙ্গে এবং সেটা চলছে এবার আমরা ময়দানে নেমেছি আপনাদের পরিষ্কার করে বলে রাখি আবারও বলে রাখছি আমরা আমাদের মতো চেষ্টা করছি যাতে অবিলম্বে ভাতা বৃদ্ধি হয় আপনারা যতই বলুন চুপ থাকতে আর চুপ থাকা সম্ভব নয় একজন নেতা আমাকে বলেছেন নাম না করে বলেছেন হ্যালির ধূমকেতু ছিয়াত্তর বছর পরে আসে আমি আপনাকে বলে রাখি মাস্টার মশাই হ্যালির তো না তুফান বছরে এক আধবার আসে আর আধবার আসলে কি হয় সেটা আপনার সংগঠনটা খুব ভালো করে জানে সবার রাতের ঘুম উড়ে যায় আগামী দিনে যদি প্রয়োজন হয় আবারও সেটা করে দেখো আপনাদের অনেক নেতার অনেক কথা শুনি যদি সময় আর সুযোগ আসে আর যদি বেঁচে থাকি প্রত্যেকটার জবাব আমি দেব এবং রাজ্যের শিক্ষকদের যে দীর্ঘ বঞ্চনা সেই দীর্ঘ বঞ্চনা থেকে মুক্তি দিতে পারে একমাত্র পার্শ্বশিক্ষক ঐক্যমঞ্চ কারো তাবেদারি করে না কারো চোখ রাঙানির ধাপ ধরে না যা কথা হবে সোজা সপ্তা কোনো মারার জায়গা নেই যেখানে যেমন সেখানে সেরকমভাবে চলবে যদি চোখে চোখ রেখে কথা বলতে হয় তো চোখে চোখ রেখেই কথা বলবে এবং সেটা বারংবার কলকাতার বুকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ দেখিয়েছে কলেজ স্কয়ারের মতো জায়গায় হাজার হাজার মানুষের সামনে পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা মাননীয় আর কানে তুলে দেওয়ার জন্য বলে আসা হয়েছে দীর্ঘ চার বছর পার্শ্ব শিক্ষকরা কোনো খবরে ছিল না সাধারণ মানুষ পার্শ্ব শিক্ষকদের দাবিকে ভুলে গিয়েছিল সেটাকে যখন আমরা টেনে হিসরে তুলে তোলার চেষ্টা করছিলাম তখন আমার এক অংশের পার্শ্ব শিক্ষক নেতৃত্ব তাদের লোম খাড়া হয়ে গিয়েছিল ঠিক সে কারণে তারা আমাদের মুখ বন্ধ করার চক্রান্ত করেছিল এবং সেই চক্রান্তে তারা সম্পূর্ণভাবে সাকসেস তাদের সাংগঠনিক জয় এটা পার্শ্ব শিক্ষকদের কি হলো না হলো পাঁচ পয়সার ভাতা বৃদ্ধি হোক আর না হোক তাতে অন্তত পক্ষে তাদের কিছু যায় আসে না এটাই আমার মনে হয়েছে যদি দম থাকে সরকারের বিরুদ্ধে দুটো কথা বলে দেখুন সাতাশি হাজারের প্রতিনিধি নিয়ে গেছিলেন বিকাশ ভবনে প্রায় সেখানে লোক উপস্থিত ছিল তাদের মিছিল নিয়ে গেলেন তাদের সামনে সরকারের বিরুদ্ধে অথবা পার্শ্ব শিক্ষকদের পক্ষে একটি কথা বলতে পারলেন না একটা কথা একটা বক্তব্য আপনাদের ছিল না যেটুকু বক্তব্য ছিল সেটা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের কর্মসূচির বিরোধিতা করা আর শিক্ষকদের মুখ বন্ধ করে দেওয়া যাতে পার্শ্ব পার্শ্বশিক্ষকটাই সরকারের বিরুদ্ধে গর্জে না ওঠে তাদের যন্ত্রণার কথা যাতে না বলে তাদের বুকের ব্যাখার কথা যাতে প্রকাশ না পায় যেভাবে মিডিয়ায় খবর হচ্ছে সেটা যাতে স্তব্ধ করে দেওয়া যায় সেই চক্রান্ত করে সমস্ত কর্মসূচিটাকে আপনারা ভেসতে দিলেন সমস্ত কর্মসূচিটাকে আপনারা বন্ধ করে দিলেন কি লাভ হলো কেন করলেন জবাব পাবো আমি আশা রাখি আমরা রাজ্যের বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক আপনাদের কাছে আশা আগামী কালের মধ্যে আপনারা প্রত্যেকটা নেতৃত্ব বিবৃতি দিয়ে বলবেন যে কেন আপনারা এইগুলো করেছেন কেন করেছিলেন তার জবাব আমরা চাই কিসের জন্য করেছিলেন ঠিক যেমনভাবে আগের দিন বিবৃতি দেওয়ার পর একটার পর একটা নেতা ঘন্টার পর ঘন্টা ঠিক যেমনভাবে ঘন্টার পর ঘন্টা ফেসবুক লাইভ করেছেন আমি আশা রাখবো আগামীকালের মধ্যে বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের যে প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দাবি করছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা দেবেন সমস্ত নেতৃত্বরা দেবেন কেন করলেন কার স্বার্থে করলেন কেন পার্শ্বশিক্ষকদের স্বার্থ পূরণ করতে পারলেন আমার অনেক বন্ধুরা রয়েছে যারা বলেন যে শিক্ষক ঐক্যমঞ্চ কি করেছে আমি তাদের আমি তাদের জন্য বলছি আপনি আর আপনার তাবেদার নেতারা যে ভাতাটা পান যে বেতনটা পান এই মুহূর্তে যেটা ড্র করছেন যেটা আপনার অ্যাকাউন্টে গতকাল ঢুকেছে অথবা আগামী পরশু ঢুকবে সেই অ্যামাউন্টটা পান আপনি শুধুমাত্র পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের লড়াই আর আন্দোলনের ফলে এটা মাথায় রাখবেন দু সালে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের লাগাতার স্কুল বয়কট কর্মসূচি চলছিল মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে সেদিন ঘোষণা করেছিলেন সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য যে চার হাজার বাৎসরিক থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট যদিও এটা অত্যন্ত নগণ্য সেটাও পাচ্ছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমন্ত্রের লড়াই আন্দোলনের ফলে আমাদের স্মৃতিটা অত্যন্ত দুর্বল তাই আমরা সমস্ত কিছু ভুলে যাই আপনাদের মনে করি দেওয়ার জন্য বললাম এটা এবং আগামী দিনে যদি কিছু পার্শ্ব শিক্ষক স্বার্থে উন্নতি হয় সেটাও মনে রাখবেন পার্শ্ব শিক্ষক ঐক্যমন্ত্রের জন্যই হবে কোনো দালাল নেতা আপনাদের জন্য কিছু করেনি কিছু করবে না কিছু করতে দেবে সংগঠনের শ্রীবৃদ্ধি ছাড়া তারা কিছু করতে পারবেও না আমি দায়িত্ব নিয়ে বলছি কিছু করতে পারবে না যদি কিছু করতে হয় গর্জে উঠুন একত্রিত থাকুন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যে সমস্ত সায়েন্টিফিক কর্মসূচিগুলো নিচ্ছে সেগুলোতে অংশগ্রহণ করুন দেখবেন একদিন না একদিন নিশ্চয় আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন যাই হোক বন্ধুরা আমার বলার মধ্যে যদি কোনো ভুল থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আর যদি মনে হয় যেটা আপনার মনের প্রশ্ন মনের কথা আমি বললাম তাহলে নিশ্চয়ই আগামী দিনে নিশ্চয়ই আপনাদের প্রত্যেককে পাশে পাবো হ্যাঁ আপনারা যারা সিপিএম করেন আমার সঙ্গে থাকতে পারেন আমাদের সঙ্গে থাকতে পারেন একসঙ্গে থাকতে পারেন হ্যাঁ যারা বিজেপি করেন তারাও আমাদের সঙ্গে থাকতে পারেন যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন ভালোবেসে ভর্তি দেন সক্রিয়ভাবে রাজনীতিটা করেন তারাও আমাদের সঙ্গে নিশ্চিন্তে থাকতে পারেন কারণ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এরকমই একটা প্ল্যাটফর্ম যার কোনো রং নেই রং ছিল না রঙ লাগবে দিন